আমার বিয়েতে আমি এত বড় একটা ভুল করেছি যার জন্য এখনও আমি পস্তাই, সেটা কি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কিছু hair care টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি।
হ্যালো, গুড মর্নিং
সবাইকে, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর সকালবেলা আমার এই অবস্থা কেন তোমরা নিশ্চয়ই জানো, কারণ কয়েকদিন আগে আমার ভিডিওতে তোমরা দেখতে পেরেছো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম চুলে হেনা করার সঠিক পদ্ধতি। তো এটা সেই দিনেরই ভিডিও, ওই জন্য আমার সকাল সকাল মুখের অবস্থাটাও ওই।
আচ্ছা,
আমি ভেবেছি আজকে তোমাদের সঙ্গে কিছু স্কিন কেয়ার আর hair care tips share করব। তার আগে দেখো সকালবেলা কি করছি। এখন আমি ব্রেকফাস্ট বানাবো। আর আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠেই প্রথমে চুলে হেনাটা লাগিয়ে নিয়েছি, কারণ ওটা চার পাঁচ ঘন্টা আমি ভেবেছিলাম রাখবো, তো আটটার সময় লাগিয়েছি, তারপরে কাজগুলো করতে করতে টাইমটাও চলে যাবে।
আর তারপরেই
দেখো একজন কলিং বেল বাজালো, আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো আন্টি এসেছে, তারপরে দেখছি না একজন এসেছে কিছুর একটা সার্ভে করতে। তো আমার সামনের ওই দিদিটা না আজকে নেই, মানে উনি কোথাও একটা গেছে, তো মেয়েটা একা আছে, ওই জন্য আমি আবার একটুখানি দাঁড়াতে হলো ওখানে। বুঝতেই পারছো এখানে একা আছে বাচ্চা একটা মেয়ে রুমের ভেতরে। আর যিনি এসেছিল তিনি না মানে ঘরের ভেতরে দেখছিল কোনো কিছু ভাঙা টাঙা আছে নাকি। বুঝতেই পারবা তোমরা যারাই আর্মি কোয়ার্টারে থাকো এদের আলাদাই সব চলে। যাই হোক দেখো এখানে আজকে আমি লাইফে ফার্স্ট টাইম বানাচ্ছি ঝাল সুজি। বানাচ্ছি বলাটা ভুল, খাবও প্রথমবার, কারণ এর আগে কিন্তু আমি কোনোদিন এটা খাইনি, কিন্তু ফোনে অনেক ভিডিও দেখেছি, ওই জন্য আমার না ভীষণ ইচ্ছা হয় একদিন খাওয়ার। তো আজকে সুজি ছিল, তো ভাবলাম একটুখানি বানিয়ে খেয়েই দেখা যাক কেমন লাগে খেতে।
আসলে যেহেতু
তো আমি একা চুলে হেনা লাগিয়েছি, ওই জন্য আমার একটু টাইম লেগেছে, তখন মনে হয় নটা বাজে। তারপরে কি ব্রেকফাস্টে বানাবো এটা ভাবতে ভাবতেই দেখছি একটুখানি সুজি রাখা আছে। আমার পাশে আন্টির মা আমার কাছ থেকে একটু একদিন সুজি নিয়ে গেছে, তো সেই সুজিটা না আবার যখন দিতে এসেছিলো আমি এমনি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি, তো সেটা খারাপ হয়ে যাবে ওই জন্যই একটু বানালাম। কিন্তু তারপরে আমি খাওয়ার পরে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো এখানে দেখো বিছানা তুলে নিয়েছি, আর আন্টি এসেছে সকাল সকাল একটা অ্যাপেল হাতে করে নিয়ে এসেছে। আসলে ও না অ্যাপেল খেতে ভীষণ ভালোবাসে, তো ওর মা এখানে সবজির গাড়ি আসে, তো সেখান থেকে অ্যাপেল নিয়ে এসেছে ওর জন্য। তো আমাকে আবার দেখাতে এসেছে, আন্টি আমি অ্যাপেল খাচ্ছি। তো যাই হোক তারপরে দেখো আমার এখানে ঝাল সুজিও রেডি, একটুখানি লেবুর রস দিয়ে নিলাম। আর সত্যি বলতে এটা কিন্তু আমি ফার্স্ট টাইম খাচ্ছি ঠিকই, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আমি তো ভেবেছি তোমাদের দাদা ভাই আসলে ওকেও একদিনকে একটু খাইয়ে দেখাবো, মানে ওর কেমন লাগে। তো এখানে দেখো চলে এসেছে আরেকটা পাকা পুরি, আর ওকে আমি বিস্কুট খেতে দিয়েছি, কিন্তু নিজের খাবার তো কারোরই ভালো লাগে না, সেটা তোমরা জানোই।
বড়দের খাবার তো খেতেই হবে। যেই আমি সুজিটা নিয়ে আসলাম আর সেই হামলা বলে দিয়েছে এর ওপরে।
ওকে ওই জন্য আমি
প্রথমেই বিস্কুট হাতে ধরিয়ে দিয়েছি যাতে আমার এই খাবারটার দিকেও নজর না যায়। কিন্তু ওই আর কি, উনি তো আমার খাবার যতক্ষণ না খাবে ততক্ষণ পেট ভরবে না। এখানে দেখো আমি কিন্তু একটুখানি দিচ্ছি, বেশি না। আর নামেই এটা ঝাল সুজি, কিন্তু একটুও ঝাল হয়নি, যেহেতু আমিও ঝাল খেতে একদমই পারি না, মানে খুব কম ঝাল খাই আমি, একদম না বরাবর। ওই জন্য অল্প ঝাল দিয়েই বানিয়েছি। যেই দিয়েছি দেখো কি খুশি মুখটা। আর ও না ভিডিও বানাতে ভীষণ ভালোবাসে।
ওর
মা আবার সকালবেলা উঠে ঘুম থেকে ওদেরকে আগে স্নান করে, ওদের দুই ভাই বোনকে, মানে ওর মা ঘর ঝাড় দেওয়ার আগে ওদেরকে স্নান করিয়ে রেডি করিয়ে রেখে দিয়ে তারপরে কাজ শুরু করে। আর এখানে দেখো উনি ভিডিও বানাবে ঠিকই, কিন্তু একটা শর্ত আছে, ব্যাক ক্যামেরায় ভিডিও বানানো যাবে না। আমি যখনই ব্যাক ক্যামেরায় ভিডিও বানাই ও তো নিজেকে দেখতে পারে না, তখনই ফোনটা কেড়ে নিয়ে ঘুরিয়ে ও দেখতে চাই কি করছি আমি, ওই জন্য ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানাতে হয়। আর দেখো পুরো বাঘ একটা, আমার ওই সুজির দিকেই নজর। আবার বিস্কুটটা খেয়েছে দেখো ইঁদুরের মতো কেমন, মানে ওর দাঁতগুলোও যেমন ইঁদুরের মতো, ও হয়েছে একটা ইঁদুর। আচ্ছা, আমার কিউটি পায়ের রান্না আর কয়েকদিন পরে বাড়ি চলে যাবো, ওই জন্য আমার সত্যি এই ভিডিওগুলো দেখলেই ভীষণ মন খারাপ করছে। কারণ জানোই ওরা মাত্র কয়েকদিনই আছে, এরপরে ওর বাবা যখনই আসবে ওরা বাড়ি চলে যাবে। ওই জন্যই সত্যি ওদের নিয়ে আমার সারা দিনটার টাইম কেটে যায়। আর তারপরেই দেখো ওকে বাড়ি দিয়ে এসেছি, আর এখানে একটুখানি গান চালিয়েছি। আমার দিনের বেশিরভাগ সময়টাই কিন্তু গান চালিয়েই কাটে, মানে আমি গান চালিয়ে সব কাজবাজ করি। তো ওখানে গান চালিয়ে আবার এই যে সুজিটা আমি পুরোটা খেতে পারিনি, আমি বানাই ঠিকই কিন্তু পুরোটা শেষ আর করতে পারি না কোনো খাবারই। তো এখানে আবার আন্টিও চলে এসেছে। ও না সারাদিন এত দৌড়াদৌড়ি করে খেলা করে, এসে ভীষণ ক্লান্ত হয়ে এখানেই শুয়ে পড়েছে। আর আমি যেহেতু বললামই গান চালিয়ে কাজ করছিলাম, ওই জন্য ও ভীষণ খুশি হচ্ছিল।
আমার
আন্টি ও না আমার সাথে ভিডিও বানানোর পর, মানে এত ভিডিও বানায় আমার সাথে, ও শুধু একটাই কথা বলে আমাকে, আন্টি নাইক, নাইক মানে কিন্তু ভিডিও বানানো। আর অন্য কেউ যদি ওর সামনে ভিডিও বানায় ও চলে যায়, ও ভীষণ খুশি হয় আসলে ভিডিও বানালে। তো এখানেও আমাকে এসে অনেকবার বলছিল। আর এর আগে একদিনকে না আমি ওর সাথে এমন করে নাচ করেছিলাম, তো সেইটা ওর ঠিকই মনে আছে, এসে আমাকে হাত ধরে নিয়ে বলছে নাচ করতে। তো ওই জন্য আমি ভিডিও অন করে ওর সঙ্গে একটু মজা করছি। এটা কিন্তু আজকেই আমি করছি এমন না, রোজকারই এটা কাহিনী, মানে আমরা রোজই একটুখানি করে এমন দুজনে মিলে নাচ করি, আর তোমাদের দাদা ভাই থাকলে তিনজনা মিলে। তো এই দেখো আমার চুল টুল ধোয়া হয়ে গেছে। আর এইবারটা তোমাদের সঙ্গে কিছু hair care tips share করি। প্রথমেই বলি, এর আগের ভিডিওটাও আমি বলেছি, মানে যেটা হেনা দেওয়ার পদ্ধতি শেয়ার করেছিলাম সেই ভিডিওতেও।
যে গাছের
যেমন জলের প্রয়োজন হয়, চুলেরও কিন্তু ঠিক তেলের প্রয়োজন হয়। তুমি যত কিছুই দাও না কেন চুলে, তেল যদি তুমি চুলে না দাও তাহলে সেই চুল কোনোদিনই ভালোভাবে গ্রো করবে না। ওই জন্যই প্রথমেই একটা কথা বলি, তোমরা যেদিনই শ্যাম্পু করবা চেষ্টা করবা তার আগের দিন রাত্রিবেলা অন্তত একটু তেল লাগিয়ে রাখতে। আর আর একটা কথা যেটা হচ্ছে সবথেকে বড় একটা পয়েন্ট, তোমরা ওপরে মানে স্কিনে চুলে যত কিছুই লাগাও, ভেতর থেকে যদি তোমাদের কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু কোনো দিনই কার্যকরী হবে না। ঠিক তেমনই ভেতর থেকে তোমাদের ঠিকঠাক থাকতে হবে, কিন্তু তোমাদের খেতে হবে বেশি করে জল।
তার জন্য
জলটা হচ্ছে সবথেকে উপকারী একটা জিনিস, যেটা খেলে সব শরীর একদম ঠিকঠাক থাকবে। তো হ্যাঁ, এটাই। আর দেখো আজকে আমি একটু টক দই খাচ্ছি। এগুলো তোমরা যদি চেষ্টা করো একটুখানি খাওয়ার, তবে কিন্তু ও শরীরের জন্য ভীষণ উপকারী। তো তারপরেই দেখো আমি ঘরে আসলাম সবে দইটা নিয়ে, যে একটুখানি বসে খাবো আর ভিডিও এডিট করব। তো এখন পাঁচটা এগারো বাজে আর কারেন্টটাও চলে গেল। জানি না কেন খুব একটা কারেন্ট যায় না, কিন্তু আজকে চলে গেল। আসলে এখানে না ভীষণ হাওয়া দিচ্ছে দুদিন ধরে, মানে এতটাই হাওয়া মনে হচ্ছে যেন ঝড় উঠে গেল, ওই জন্যই মনে হয় কারেন্টটা গেল, জানি না। এখানে দইটা নিয়ে একটু বাইরে চলে এসেছি। আর এখন দেখো প্রায় পৌনে ছটা বাজতে যায়, তাও কি পরিমাণে রোদ বাইরে। এখানে আসলে এখন সাড়ে ছটা পৌনে সাতটা পর্যন্ত রোদ থাকে। তো তারপরে আমি চলে এসেছি মাথা আঁচড়াতে। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, চুলটা না তোমরা কোনোদিনই এমনভাবে আঁচড়াবে না যাতে তোমাদের চুলটা ড্যামেজ হয়। মানে নিচের দিক থেকে মাথা আঁচড়ানো শুরু করবে, তারপরে আস্তে আস্তে ওপরের দিকে যাবে। এমন না প্রথমেই ওপর থেকে মাথা আঁচড়ানো শুরু করলাম, তাহলে কিন্তু চুলের নিচের দিকে তোমাদের অনেক জট হয়ে যাবে, যেগুলো ঠিক করতে গিয়ে তোমাদের অনেকটা চুলে ক্ষতি হতে পারে। তো হ্যাঁ, এগুলোই। তারপরে দেখো আমি চলে এসেছি রুমে, আর তারপরে জলও নিয়ে এসেছি। আর এখানে দেখো আমার ম্যাও বিড়াল, ওকে আজকে আমি দু সাইডে ঝুঁটি বেঁধে দিয়েছি। আসলে ওর মা নাকি ঝুঁটি বাঁধতে পারে না দু সাইডে, মানে মধ্যেখানে ঝুঁটি বেঁধে দেয়। তা আমি বললাম ঠিক আছে তুমি গার্ডার নিয়ে আসো, আমি চেষ্টা করে দেখি। তো হ্যাঁ, হয়ে গেছে দু সাইডে ঝুঁটি। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে এমন বাচ্চা মেয়েদের সাজিয়ে রাখতে। তো তারপরে দেখো ওর তো ঝুঁটি বেঁধে দিয়েছি, কিন্তু আমার চুলগুলো, আমার চুলেও তেল লাগিয়ে ভালো করে বিনুনি করে রেখে দিচ্ছি। কালকে করব শ্যাম্পু। যারা আমার ওই হেনার ভিডিওটা দেখেছো তারা বুঝতেই পারছো আমি কি করছি না করছি। তো তারপরেই আমি বসে পড়েছি এই যে দেখো মেহেন্দি নিয়ে। আচ্ছা, এইবারটা তোমাদের সাথে বলি যে আমি বিয়ের সময় কি এমন ভুল করেছিলাম যার জন্য আমি আজও পস্তাচ্ছি। তো এই ভুলটা এই মেহেন্দি নিয়েই। আমি না আমার বিয়েতে একটা মেহেন্দি আর্টিস্ট বুক করেছিলাম। জানি না কেন আমার তখন কি মাথায় ভূত চেপেছিল, যার জন্য আমি পয়সা দিয়ে মেহেন্দি করানোর জন্য লোক আনিয়েছি।
আমার আসলে ভীষণ একটু শখ ছিল যে আমার বিয়ের আগের দিন যখন মেহেন্দি হবে তখন কেউ সুন্দর করে আমার দু হাতে মেহেন্দি পরিয়ে দেবে। ওই জন্য আমি একজনকে বুক করেছিলাম, সেটাও কিন্তু ভীষণ তাড়াতাড়িতে। মানে আমার বিয়েটা এতটাই হযবরল হয়ে গেছিলো তখন, এটা ওটা করতে করতে আমি একদমই টাইম পাচ্ছিলাম না। ওই জন্য ভীষণ তাড়াতাড়িতে একজনকে বুক করেছিলাম, সে এসেও ছিল আর আমার কাছ থেকে হাজার টাকাও নিয়েছিল। তারপরে আমার বিয়ের মেহেন্দিটা কিন্তু আমার একদম মন মতো হয়নি, মানে বলতে পারো হয়েছে কিন্তু আমার মনের মতো হয়নি। মানে শুধু মেহেন্দিটাই লাগানো হয়েছে, তেমন কোনো কিচ্ছু ভালো করে ডিজাইন হয়নি। আমি জানি না কেন তখন আমি কি করতে যে তাকে বুক করেছিলাম, ওর থেকে দুশো গুণ ভালো মেহেন্দি আমি নিজে করতে পারি। এই যে দেখো এই মেহেন্দিটা আমি করছি, এটা কিন্তু আমি পুরোপুরি নিজে করেছি, কাউকে দিয়ে করাইনি। আর সত্যি কথা বলতে আমাকে তখন প্রত্যেকে বলেছিল বাড়ির যে তুই তো কত ভালো মেহেন্দি করতে পারিস, তাহলে তুই কেন অন্য কাউকে মানে হাজার টাকা দিয়ে বুক করছিস। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে বুঝতেই পারছো, বিয়েতে হাজার টাকা দিয়ে আমরা অন্য অনেক কাজ করে নিতে পারতাম, কিন্তু জানি না কি তখন পাগলামিতে আমি একজনকে বুক করেছিলাম। তো এই দেখো আমাকে কিন্তু বাড়িতে এটাই বলছিল যে তুই এক হাতে নিজের মতো করে নিবি, অন্য হাতে কাউকে দিয়ে করিয়ে নিস। তো আমি বলেছিলাম না, আমি চাই আমার হাতে কেউ সুন্দর করে দু হাতে মেহেন্দি পরিয়ে দিক। এত সুন্দর করেই পরিয়ে দিয়েছে, তারপরে আমি এখনও পর্যন্ত পস্তাচ্ছি। আর বিয়ে এমন একটা জিনিস লাইফে একবারই হবে, আর সেটাই যদি তোমার কোনো কিছু মন মতো না হয় তার আফসোস কিন্তু সারা জীবন থেকে যায়। সেটাই আমারও আছে, আর যে কেন আমি নিজে মেহেন্দি করলাম না। আর এই যে এই মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবা। আমি কিন্তু কাউকে ছোট করে বলছি না যে সে পারে না বা অন্য কিছু, সবাই সব জিনিসই পারে, এমন না যে কেউ কিছু পারে না। কিন্তু কি বলতো, আমি বলতে চাইছি যে তার থেকে ভালো আমি হয়তো করতে পারতাম, কিন্তু ওই যে আগেই বললাম তখন আমার কিছু হয়েছিল মাথায় সমস্যা, ওই জন্য অন্য কাউকে বুক করতে গেছি। আর বললামই তো আমার বিয়ের মধ্যে এত আমার তাড়াহুড়ো লেগে গেছিলো, কারণ আমি, আমার মা আর বাবা ছাড়া আমাদের বাড়িতে তেমন কেউই নেই। আমরা তিনজনা মিলেই বলতে পারো সব কিছু ওই অ্যারেঞ্জমেন্ট করেছি। তো সেই জন্য আমার এতটাই তাড়াতাড়ি লেগেছে যে বিয়ের দুদিন আগে মানে আইবুড়ো ভাতের আগের দিন আমি পার্লারে গেছি, তাও আবার রাত দশটা পর্যন্ত, শুধুমাত্র আমার জন্য পার্লারে কাজ হয়েছে এমন বলতে পারো। মানে রাত দশটা পর্যন্ত খুলে রেখেছিল আমার জন্য। এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হয়েছে, মানে ফেসিয়াল স্পা করতে আমার বিয়ের আগের দিন যেতে হয়েছে। তো সেই জন্যই ওই জন্যই আমি বলছিলাম যে আমি সারা জীবন পস্তাচ্ছি। সত্যি বলতে এখন আমি যখন ফটোগুলো দেখি আমার একটাই আফসোস হয়, কেন আমি নিজে নিজের হাতে মেহেন্দি করলাম না, অন্য কাউকে কেন বলতে গেলাম।
তো যাই হোক, যা হয়ে গেছে সেটা তো হয়েই গেছে। চেষ্টা করব আমাদের অ্যানিভার্সারিতে যদি কিছু করি আমি নিজেই মেহেন্দি পরবো, আর কোনো দিন কাউকে বুক করব না।
তাহলে
তো হ্যাঁ, এটাই বলার ছিল। আর দেখো এখন কিন্তু প্রায় ওই এগারোটা মতো বাজে, আমার ডিনার হয়ে গেছে। আমি আসলে মেহেন্দি পরতে কিন্তু ভীষণ ভালোবাসি, আমি শুধু একটা সুযোগ খুঁজি মেহেন্দি লাগানোর। বিয়ের আগে তো কোনো কারণ ছাড়া এমনিই মেহেন্দি লাগিয়ে বসে থাকতাম, এখন অবশ্য তাই করি, কিন্তু এখন আর অতটাও টাইম করে উঠতে পারি না, মনে হয় যেন এরপরে তো এই কাজটা আছে। কিন্তু আমি বেশিরভাগ টাইমটাই না রাতে মেহেন্দি পরতে বেশি ভালোবাসি, কারণ রাতে মেহেন্দি লাগিয়ে ঘুমিয়ে পড়লেও কোনো একটা চাপ থাকে না।
এবারটা তোমরা কমেন্ট করবা আমার মেহেন্দিটা তোমাদের কেমন লাগলো। আর আমি কিন্তু এর পরের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা আরও অনেক কিছু করেছি যেইগুলো এই ভিডিওর মধ্যে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে এর পরের দিনের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার মেহেন্দির ফাইনাল লুক। তোমরা দেখে অবশ্যই এখনই কমেন্ট করো যে কেমন লাগছে আমার মেহেন্দিটা দেখতে। আর আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।